আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মটরশুঁটি দিয়ে মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে বাইং মাছ বা পাকাল মাছের ঝোল। এখানে আমি 500 গ্রাম মিডিয়াম সাইজের বাইং মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে মাছ ম্যারিনেট করব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। তেল আমি গরম করে নেব। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। যেহেতু জ্যান্ত মাছ, আমি তাই হালকা করে ভেজে নিলাম। আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভেজে নিতে পারেন। দুবারে মাছ আমি ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো মটরশুঁটি। আমি আমার পরিমাণ মতো মটরশুঁটি অ্যাড করলাম, আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
আর দিয়ে দেব সামান্য পরিমাণে আদা ও কাঁচা লঙ্কা বাটা। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। ঢাকনা চাপা দিয়ে মটরশুঁটি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মটরশুঁটি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এভাবে একটু আধা ভাঙা করে দেব। মিক্সচার দিয়ে আমি এক দুবার ঘুরিয়ে নিয়েছি। অবশ্যই একটু দানা রেখে ঘোরাতে হবে, একেবারে মিহি করলে পেস্ট করলে খেতে ভালো লাগবে না। মটরশুঁটি সেদ্ধ করে নেওয়া কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আগেও আমি সামান্য পরিমাণে অ্যাড করেছি মটরশুঁটি ভাজার সময়। আর লাগছে দুটো টমেটোর পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মাছের ঝোল আমরা প্রায় রোজই তৈরি করে থাকি, তবে শীতকালে এইভাবে মটরশুঁটি দিয়ে মাছের ঝোল বানালে এর স্বাদই হবে অন্যরকম। আর দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলা। ভাজা মশলা রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, জিরে ও ধনে। এই জন্যে আলাদা করে ফোড়নে আমি আর তেজপাতা ব্যবহার করলাম না। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 4-5 মিনিট মশলা কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আলু পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। নতুন আলু আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দেব মটরশুঁটি।
আর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই মাছ সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তাই আমি আগেই অ্যাড করলাম। হাই টু মিডিয়াম ফ্লেমে মশলা ও মটরশুঁটির সাথে 3-4 মিনিট কষিয়ে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো জল। এই রেসিপিটি অবশ্যই জ্যান্ত মাছ দিয়ে ট্রাই করবেন, তাহলে স্বাদটা খুবই ভালো হবে। যেহেতু মটরশুঁটি রয়েছে, এখানে আমি আধা ভাঙা করে নিয়েছি, ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। আমি কাঁচা লঙ্কা দিয়ে ট্রাই করলাম, আপনারা শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন। 3-4 মিনিট ফুটিয়ে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো দুটো টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এর আগেও আমি টমেটো অ্যাড করেছি। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো আরেক চামচ ভাজা মশলা। যেহেতু মটরশুঁটি দিয়ে মাছের ঝোল, ঝালের পরিমাণটা একটু বেশি দিলে স্বাদটা খুবই ভালো হবে, তবে আপনারা চাইলে কমও করতে পারেন। যেহেতু মটরশুঁটি স্বাদে মিষ্টি। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। আমি আর ধনেপাতার ব্যবহার করছি না, যেহেতু আমি ভাজা মশলা অ্যাড করেছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। রসুন পেঁয়াজ ছাড়া মটরশুঁটি দিয়ে মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।